আমি দাদা একটা টিমকে নামাতে গেলে তার তো একটা খরচ থাকে, সে কেন নামতে, সে কেন সে নামবে, সে কেন সে এদের মতন এরকম পাওয়ারফুল লোকদের এগেনস্টে যাবে?
খরচ আছে, প্রচুর খরচ আছে। এই আন্দোলনটা এতদিন টিকে আছে কেন? তিনটে ছেলেই এধার ওধার করছে, তাদের কি শুভেন্দুবাবু দেখেনি?
সেটাই সেটাই,
দেখেছে, কিন্তু আরগুলো মানে নড়ছে না কেন? শুভেন্দুবাবুর ফেত রয়েছে, নড়া যাবে না,
একদম একদম। আর শুধু শুধু ফেতো নয়, আজকে শুভ,
কারণ এই আন্দোলনকে ধরে রাখার ক্ষমতা নেই কারো। শুভেন্দুবাবু এক পাক ঘুরে গেছে, তাই এখনো দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ,
আমি ঘুরছি, আমি বুঝতে পারছি কি হয়ে আছে।
আর শুধু তাই নয়, আজকে শুভেন্দুদা তার লোকদের দিয়ে টাকা পাঠানো, মোবাইল পাঠানো, সব সাপোর্টগুলো দিচ্ছে বলে।
হ্যাঁ, সব দিয়েছে,
শুনুন দাদা, খালি ইসে কিচ্ছু হয় না।
খালি হাতে হবে না।
সন্দেশখালি নিয়ে ভালো নাটক তৈরি করেছিলেন, আসল তথ্য ফাঁস হয়ে গেছে। আমি অনেক দিন ধরেই আপনাদের বলছিলাম এটা পরিকল্পনা এবং bjp তৈরি করা নাটক।
কি লেভেলের কাজ করেছে, রেপ হয় নাই, তাকে রেপে কনভার্ট করিয়ে দিয়েছে।
আমি তো সেটাই করলাম, আমাকে আগে পড়ে যদি বুঝিয়ে দিত তাহলে তো ওকে আমি রাজি হতাম।
হ্যাঁ, সেটাই
আমাকে বোঝানো হয়, আমাকে যদি না বোঝায় তাহলে আমি হট করে যে সই করলাম, কোথায় ভুল করলাম কি ঠিক করলাম এটাও তো আমাকে বুঝতে হবে।
বুঝেছি, সেটা অবশ্যই।
পথই পথ দেখাবে এমন পরিবেশ তৈরি করতে হবে। তিনশো পঞ্চান্ন লাগবেই, এছাড়া কোনো পরিত্রাণ পশ্চিমবাংলার নেই। অনেক জিনিস করাতে হয়, কি করে করাতে হয় আমি জানি। ভারতীয় জনতা পার্টি তার শেষ রক্তবিন্দু দিয়ে সন্দেশখালীর মা বোনেদের ইজ্জত লুণ্ঠনকারী আলালের দুলালদের ছাড়বে না, ছাড়বে না, ছাড়বে না।
আমরা তো এতদিন এই জিনিসগুলোর কারণেই bjp কে বাংলা বিরোধী বলতাম, কিন্তু আজকে যে জিনিস, আজকে যে তথ্য, আজকে যে ভিডিও, আজকে যে ফুটেজ জনসমক্ষে এসছে, আমি মনে করি আজকের এই ফুটেজ বাংলা কেন, ভারতবর্ষে যত রাজনৈতিক দল স্বাধীনতার পর থেকে রাজনীতি করেছে, নির্লজ্জতার সব নজির আজকের এই ফুটেজ ভেঙে দিয়েছে।
দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে যেভাবে পরতে পরতে একের পর এক টুইস্ট দেখতে পাচ্ছে দেশ এবং বিশেষ করে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের বাসিন্দারা, ঠিক ততটা টুইস্ট হয়তো এর আগে কোনো লোকসভা নির্বাচনে দেখা যায়নি। একদিকে যখন দেশের প্রধানমন্ত্রী তথা bjp র তৃতীয়বারের প্রধানমন্ত্রী পদপ্রার্থী Narendra Modi দফায় দফায় দেশের বিভিন্ন প্রান্তের বিভিন্ন প্রচার সভায় গিয়ে ভুরি ভুরি মিথ্যে কথা বলছেন এবং যে মিথ্যে কথার জেরে ইতোমধ্যেই bjp র আদানি গ্রুপের দ্বারা পাওয়া বিশাল বড় জাহাজ ভরিয়ে দিয়েছেন Narendra Modi, ঠিক তেমনই উল্টো দিকে পশ্চিমবঙ্গেও একের পর এক ঘটনাকে সামনে রেখে এই লোকসভা নির্বাচনে বেশ চাপে তৃণমূল কংগ্রেস।
প্রথম দফায় দু হাজার ষোলো এসএসসি দুর্নীতিকাণ্ডের জেরে প্রায় ছাব্বিশ হাজার যোগ্য এবং অযোগ্য প্রার্থীর চাকরি যাওয়াকে কেন্দ্র করে চব্বিশের লোকসভা নির্বাচনের প্রথম দফার ভোট গ্রহণের পর এবং দ্বিতীয় দফার ভোট গ্রহণের ঠিক আগে নতুন করে চাপে পড়ে তৃণমূল কংগ্রেস সরকার। তারই সঙ্গে পশ্চিমবঙ্গে লোকসভা নির্বাচন ঘোষণার আগেই রেশন দুর্নীতি কাণ্ডকে কেন্দ্র করে অন্যতম অভিযুক্ত সন্দেশখালীর তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে যখন কেন্দ্রীয় সংস্থার আধিকারিকেরা তল্লাশি অভিযানে যায়, সেই সময় জানুয়ারি মাসে সন্দেশখালীর শেখ শাহজাহানের অনুচর এবং স্থানীয়দের হাতে মারধর খেতে হয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিক, তাদের সঙ্গে যাওয়া নিরাপত্তা রক্ষী এবং ঘটনা কভার করতে যাওয়া সাংবাদিকদের। আর এই প্রেক্ষাপটের মধ্যেই লোকসভা নির্বাচনের আগে থেকেই গত চার মাস ধরে আমাদের রাজ্যে এসএসসি দুর্নীতিকাণ্ড ছাড়াও সন্দেশখালি অন্যতম আলোচনার ইস্যু হয়ে ওঠে। প্রধানমন্ত্রী Narendra Modi থেকে শুরু করে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ,
আমি তাহলে একটা টিমকে নামাতে গেলে তার তো একটা খরচ থাকে, সে
খরচ আছে, প্রচুর
আবার আমাদের
কেন নামতে
খরচ আছে।
রাজ্যের বিরোধী দলনেতা Suvendu adhikari থেকে শুরু করে
সে কেন সে নামবে, সে কেন সে এদের মতন এরকম
এই
রাজ্যের bjp সভাপতি
লোকদের সে নামবে?
আন্দোলনটা এতদিন টিকে আছে কেন?
তথা বালুরঘাটের বিদায়ী সাংসদ সুকান্ত মজুমদার এবং বিদায়ী সাংসদ দিলীপ ঘোষ, সকলে একযোগে সন্দেশখালির ইস্যুতে একের পর
তিনটে ছেলেই এটার ওটার করছে, তাদের কি শুভেন্দুবাবু দেখেনি? দেখেছে, কিন্তু আরগুলো মানে নড়ছে না কেন? শুভেন্দুবাবু ফেস নড়া যাবে না,
শুধু শুধু সে তো নয়, আজকে
এক তোপ দাগতে শুরু করে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে।
কারণ এই আন্দোলনকে ধরে রাখার ক্ষমতা নেই কারো।
যদিও তৃণমূল কংগ্রেসও সন্দেশখালির প্রসঙ্গে শুরু থেকেই থাকে ডিনাইল মোডে।
শুভেন্দুবাবু এক পাক ঘুরে গেছে, তাই এখনো দাঁড়িয়ে রয়েছে। আমি ঘুরছি, আমি বুঝতে পারছি কি হয়ে
শুধু তাই
দফায় দফায়
আছে।
নয়, আজকে শুভেন্দুদা তার লোকদের দিয়ে টাকা পাঠানো,
খোদ তৃণমূল নেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সন্দেশখালির ঘটনাকে সাজানো ঘটনা
হ্যাঁ,
মোবাইল পাঠানো,
হিসাবে বিভিন্ন
সব
সব সাপোর্ট তো দিচ্ছে বলে।
নির্বাচনী প্রচারে বলতে শুরু করেন।
দিয়েছে,
সুতরাং দাদা খালি হাতে কিচ্ছু হয় না।
শুধু মমতা বন্দ্যোপাধ্যায় না, তার দেখাদেখি তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতানেত্রীরাও সন্দেশখালির ঘটনাকে সাজানো ঘটনা হিসাবেই তকমা দিতে উঠে পড়ে লাগে।
খালি হাতে হবে না।
আর এই সন্দেশখালির ঘটনাকে কেন্দ্র করে যখন বেশ দড়ি টানাটানির খেলা চলছে, সেই সময় সন্দেশখালিতে প্রতিবাদী মহিলাদের হয়ে যিনি প্রথম সরব হয়েছিলেন সেই নির্যাতিতা প্রতিবাদী Rekha Patra হয়ে ওঠে রাতারাতি লোকসভা নির্বাচনে বসিরহাট কেন্দ্র থেকে বিজেপির লোকসভার প্রার্থী। আর এরপরেই সন্দেশখালিতে নতুন করে bjp নিজেদের ইকুয়েশন শুরু করে। এরপরেই রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের তরফে সন্দেশখালির ঘটনায় মা বোনেদের উপর নির্যাতন হয়েছে এটা স্বীকার করা হলেও সন্দেশখালির ঘটনা যে সম্পূর্ণটাই বাস্তবে ঘটেছে সেটা স্বীকার করা হয় না। যদিও তখনও রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী সন্দেশখালির ঘটনাকে তখনও বলে চলেছেন সাজানো ঘটনা। এই দড়ি টানাটানির খেলার মধ্যেই দোসরা মে সামনে আসে রাজভবনে শ্লীলতাহানির অভিযোগ। রাজভবনের এক অস্থায়ী কর্মী তিনি সরাসরি রাজভবনের প্রধান বাসিন্দা, রাজ্যের সাংবিধানিক প্রধান রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ তোলেন।
তিনি প্রথমে রাজভবনের আউটপোস্টে এবং তারপর সরাসরি স্থানীয় হেয়ার স্ট্রিট থানায় গিয়ে রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির লিখিত অভিযোগ দায়ের করেন। তারপর টানা দুদিন রাজভবন এবং রাজ্যপালের বিরুদ্ধে এই শ্লীলতাহানির অভিযোগকে কেন্দ্র করেই রাজ্যের সমস্ত সংবাদ মাধ্যমের শিরোনাম জ্বলজ্বল করে ওঠে। কিন্তু এই প্রেক্ষাপটের মধ্যে সকাল সকাল রাজ্যের মানুষের সামনে যে ছবি উঠে এলো, তাতে করে সন্দেশখালির ঘটনা পুনরায় ফিরে এলো সংবাদ শিরোনামে, নতুন মোড় পেল সন্দেশখালির ঘটনা। ফুটেজটি হচ্ছে একটি স্টিং অপারেশনের, যাতে দেখা যাচ্ছে গঙ্গাধর কয়াল নামক এক ব্যক্তি, যিনি সন্দেশখালি দু নম্বর ব্লকের বিজেপির মণ্ডল সভাপতি, তিনি সরাসরি স্টিং অপারেশনে দাবি করছেন সন্দেশখালির ঘটনা সিংহভাগই সাজানো ঘটনা এবং রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর প্রচ্ছন্ন মদত, তার পাঠানো টাকা, মোবাইল ফোনের প্রতিনিয়ত আন্দোলনকে পরিচালিত করে নিয়ে গিয়ে সন্দেশখালিকে এই বিশাল বড় আন্দোলনের রূপ দেওয়া হয়েছে।
ও তো আপনি উল্টো জানতো না যে বিষয়টা সাজানো আছে, ও তো ঘাবড়ে গিয়ে বলতে পারছে না। এটা তো বুঝতে পারছে না যে জবা সিং জবা সিং তো জানতো এটা মিথ্যে, কিন্তু ও তো বলতে ইচ্ছা
তবে
শুধু তাই
এত বড়
এত বড় তো
না,
মিথ্যে।
অফিসার, তার সামনে কত মিথ্যে কথা বলবে।
গঙ্গাধর কয়াল একই সঙ্গে ওই স্টিং অপারেশনে প্রশ্নের জবাবে বলেন, যে সকল নির্যাতিতারা শেখ শাহজাহান এবং তার চেলাচামুন্ডাদের বিরুদ্ধে শ্লীলতাহানি এবং ধর্ষণের অভিযোগ, বিশেষ করে ধর্ষণের অভিযোগ জানিয়েছে, তা সম্পূর্ণ মিথ্যে।
আগে জাস্ট এরা প্লটটা সাজিয়ে দিয়েছিল মাথায়, গেছে ঘেটে, এই পজিশনের লোক দেখে ঘেটে গেছে আর বলতে পারেনি।
পাশাপাশি তিনি জানান, বিজেপির লোকসভার বসিরহাট কেন্দ্রের
এটাই হয়েছে, ওকে রিহার্সাল দেওয়ানোর দরকার ছিল আপনাদের।
না, ও তো ও তো আপনি না, ওর ওকে আপনি ট্রেনিং দেন না?
প্রার্থী রেখা পাত্র দু হাজার টাকার বিনিময় তার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ জানিয়েছেন।
ট্রেনিং ঠিক ভালো মতন নিতে পারে না, স্টুডেন্ট ভালো না,
আর এই স্টিং অপারেশনের কথোপকথন সামনে আসার পর থেকেই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং
স্টুডেন্টের কোয়ালিটি খারাপ।
এসব করিস না, পরে ফেসে যাবি।
তৃণমূল কংগ্রেসের নাম্বার টু অভিষেক ব্যানার্জি নতুন করে সন্দেশখালির কাণ্ডকে কেন্দ্র করে রাজ্যের বিরোধী দল bjp এবং রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে একের পর এক তোপ দেগে সরব হয়।
না, ও কার কার নাম দিয়েছে?
তৃণমূল কংগ্রেসের তরফে এবার স্পষ্টতই দাবি করা হলো যে সন্দেশখালির ঘটনা সম্পূর্ণ সাজানো।
কি কালো কান মিথ্যে তো সাদা কালো সাজানো, সাজানো।
অর্থাৎ গত চার মাস ধরে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সন্দেশখালির ঘটনাকে সাজানো ঘটনা হিসাবে দফায় দফায়
তার আগে কার কার নামটা দিয়ে বলেছে।
বলিস না, তাহলে কিন্তু দুদিন মেডিকেল হলে প্রবলেম হবে।
নির্বাচনী প্রচারে সরব হয়েছেন, এই স্টিং অপারেশনকে সামনে রেখে এবার তৃণমূল কংগ্রেসের তরফে সরাসরি আর বাকি যেখানে পাঁচ দফার ভোট গ্রহণ পর্ব, সেই ভোট গ্রহণ পর্বের আগে রাজ্য জুড়ে সন্দেশখালির যে সাজানো তত্ত্ব, অর্থাৎ সাজানো ঘটনার তত্ত্ব, তারা গত চার মাস ধরে বরাবর বলে
সেটা তো করতেই হয়েছে, তো আইনটাও তো আপনাকে মেনে করতে হয়েছে। না, জবা কার কার নাম দিয়েছিল, মানে কার কার নামটা দিয়েছিল?
ঠিক মাথায় গেট আছে।
আসছেন, তা এবার হাতে কলমে প্রমাণ করতে উঠে পড়ে লাগবেন।
সন্দেশখালি নিয়ে ভালো নাটক তৈরি করেছিলেন, আসল তথ্য ফাঁস হয়ে গেছে। আমি অনেক দিন ধরেই আপনাদের বলছিলাম এটা পরিকল্পনা।
এবং bjp তৈরি করা নাটক।
স্টিং অপারেশনের ফুটেজে শুধু গঙ্গাধর কয়ালকে দেখা যায়নি, তার সঙ্গে শান্তি দলুই এবং জবা রানী সিং নামক আরও দুজনকেও দেখা গেছে। তাদের মুখ থেকেও এই একই মন্তব্য শোনা গেছে। তারাও ঠিক জানিয়েছেন সন্দেশখালির ঘটনা মূলত টাকা এবং মদের বিনিময়, অর্থাৎ সন্দেশখালিতে bjp র বুথে বুথে পাঁচ হাজার টাকা করে প্রতি বুথে মদের বিনিময়ে সন্দেশখালির এই আন্দোলন গড়ে তোলা হয়েছে এবং এই সন্দেশখালির আন্দোলন গড়ে তোলার পেছনে অন্যতম কারিগর হচ্ছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu adhikari. তিনি সন্দেশখালিতে গিয়ে সন্দেশখালির এই আন্দোলনকে ক্রমশ ধুমায়িত করে তুলেছেন। শুধু তাই না, স্টিং অপারেশনে দাবি করা হচ্ছে Suvendu adhikari তার ঘনিষ্ঠ লোকের মারফত সন্দেশখালির আন্দোলনকারীদের ভুল মিথ্যে ন্যারেটিভ সাজাবার জন্য টাকা অবধি দিয়েছে। শুধু তাই না, বুথে বুথে পাঁচ হাজার টাকা করে মদ বিলি করা হয়েছে bjp র তরফে। মা বোনেদের টাকার বিনিময়ে মিথ্যে বয়ান দেওয়ার জন্য ব্রেন ওয়াশ পর্যন্ত করা হয়েছে bjp র তরফে বলেও এই স্টিং অপারেশনে bjp র নেতা এবং নেত্রীরা দাবি করেন। যদিও এই স্টিং অপারেশনের ছবি সামনে আসার পর তৃণমূল কংগ্রেসের নাম্বার টু তথা মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো অভিষেক ব্যানার্জি সরাসরি শুভেন্দু অধিকারীকে গদ্দর, চোর, চিটিংবাজ বলে তোপ দেখেছেন।
ওর সিবিআইকে বলুন যদি ক্ষমতা থাকে না, আমাকে বাড়ি থেকে তুলে নিয়ে যাবে। ও সিবিআই দেখিয়ে রাজনীতি অন্য জায়গায় করতে বলবেন। ও ভাবে কি যে আমরা যারা বাংলায় বসবাস করি, প্রধানমন্ত্রী এসে এই যে আমাকে এর আগে প্রশ্ন করলো ইন্দ্রজিৎ যে সেকেন্ড ক্লাস সিটিজেন, ওরা বাংলার মানুষকে সেকেন্ড ক্লাস সিটিজেন ভাবে, যে সিবিআইয়ের তল্পি বাহকতা করার জন্য বাংলার মানুষ বেঁচে আছে। আমি বললাম না এই বাংলা দেশকে রবীন্দ্রনাথ ঠাকুর দিয়েছে, নেতাজি দিয়েছে, স্বামী বিবেকানন্দ দিয়েছে, কিন্তু এই বাংলার লজ্জা এই বাংলা আবার শুভেন্দু অধিকারীর মতো গদ্দারদেরও দিয়েছে। তো সেটা আগামী দিন প্রমাণ করবে। আর ওর যদি ক্ষমতা থাকে তাহলে ও ব্যবস্থা নিচ্ছে না কেন? যারা তিনজনকে এই ভিডিওতে দেখা গেছে, গঙ্গাধর কয়াল, শান্তি দলুই, জবারানী সিং, সবাই মিথ্যে কথা বলছে। তাহলে গঙ্গাধর কয়াল সকালবেলা স্বীকার করলো কেন এই শটটা আমার? উনি বলছেন কনকক্টের, আর যে স্টিং অপারেশনে যাকে দেখা যাচ্ছে সে বলছে শটটা আমার। আগে ওনাকে কনভিন্স করুন। উনি পাঁচ বছর ধরে সিবিআই ইডির ভয় আমাকে দেখাচ্ছেন, আমাকে ইডি দিল্লিতে ডেকে পাঠিয়েছে, আমি প্রোটেকশন ছাড়া গেছি। সিবিআই ইডি কী করবে? আমাকে জেলে ঢোকাবে সত্যি কথা বলার জন্য? ঢোকাক।
ওরা ভাবে এইসব ধমকি চমকি দিয়ে আমরা মাথা নত করব। শুভেন্দু অধিকারীকে ক্যামেরায় কাগজে মুড়ি দিয়ে টাকা নিতে দেখা গেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখা যায়নি। ওই বেইমানটাকে, গদ্দারটাকে এটা বলবেন, আমার নাম করে বলবেন, আর বলবেন যে কথায় কথায় হাইকোর্ট বলো তো, আমি বেইমান বলছি, গদ্দার বলছি, ঘুষখোর বলছি, যদি বুকের পাটা থাকে আমার বিরুদ্ধে একটা মানহানির মামলা করো।
তিনি সরাসরি শুভেন্দু অধিকারীকে চ্যালেঞ্জ করেছেন, ক্ষমতা থাকলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তিনি মানহানির মামলা করুন। এবং একই সঙ্গে তিনি এদিন আরও স্পষ্ট করে বলেন, সন্দেশখালির ঘটনা যেভাবে bjp তৈরি করেছে, যেভাবে bjp সাজিয়ে এই ঘটনাকে বিকৃত রূপ দিয়েছে, তাতে আরও একবার বাংলাকে কলঙ্কিত করেছে রাজ্যের bjp তথা শুভেন্দু অধিকারীর দল bjp. রাজ্য bjp বরাবরই বাংলাকে কালিমা লিপ্ত করার জন্য একাধিক প্রচেষ্টা, একাধিক পদক্ষেপ করেছে এবং এরই সঙ্গে অভিষেক ব্যানার্জি সরাসরি নরেন্দ্র মোদীর বিজেপিকেও হামলা করেন। তিনি সরাসরি বলেন, bjp সারা দেশ জুড়ে বাংলা এবং বাঙালি বিরোধী, আর তাই জন্যেই দফায় দফায় দু হাজার চোদ্দো সাল থেকে নরেন্দ্র মোদীর নেতৃত্বে bjp কেন্দ্রে ক্ষমতায় আসার পর থেকেই দফায় দফায় বাংলাকে বিভিন্ন ইস্যুতে কালিমা লিপ্ত করার চেষ্টা করা হয়েছে এবং তা সন্দেশখালির ঘটনা জলজ্যান্ত উদাহরণ। এবং এই সম্পূর্ণ সন্দেশখালির ঘটনা যে সাজানো তা সরাসরি বিজেপির এই তিন নেতানেত্রীর বলা কথাতেই স্পষ্ট। যদিও এই স্টিং অপারেশন কে করেছেন এবং স্টিং অপারেশনে যে দুজন ব্যক্তি ওই তিন bjp নেতা নেত্রীকে প্রশ্ন করছেন তাদের নাম কি তা কিন্তু স্টিং অপারেশনে স্পষ্ট কোনো কিছু জানা যায়নি।
না, আপনি আর এই আমাদের ইয়ে
শুধু তাই না, অভিষেক ব্যানার্জি তথা তৃণমূল কংগ্রেসের
আমাদের শান্তি
শান্তনু, এই দুজনে মিলেই ধরে রেখেছেন,
তরফেও এই স্টিং অপারেশনের ফুটেজের
ধরে রেখেছি
পরিষ্কার কথা তো এটাই।
সত্যতা যাচাই করা হয়নি এই দাবি করেই সাংবাদিক সম্মেলন করা হয়।
এবং আমরা দুজনেই যা লোক দিয়েছি আমরা আমরা জানি কি লোক দিয়েছি।
এবং আপনারা নির্বাচনে মহিলাদের
ঠিক যেমনটা এই ফুটেজ সকাল থেকেই
হ্যাঁ
ম্যানেজ করেছেন।
রাজ্যের
হ্যাঁ,
দেখুন দাদা, পরিষ্কার কথা, এখন আপনার সাথে আমাদের তো আলাদা কিছু নেই।
সমস্ত টেলিভিশন চ্যানেল, ওয়েব পোর্টাল এবং ইউটিউব চ্যানেলে সম্প্রচার করা হয় এবং যেখানে বলা হয় এর সত্যতা যাচাই করেনি উক্ত ওই নিউজ সংস্থা, কিন্তু
না না আলাদা তাও তো আমি আপনার অ্যামাউন্ট যেটা ওরা হলে যা বলতো, আমি কিন্তু অ্যামাউন্ট বলে দিয়েছি বেশি
না
তা সত্ত্বেও সকলেই
বলে,
দেখুন দাদা, আমরা কি
এই স্টিং অপারেশনের ভিডিও আপনাদের সামনে
কিন্তু আমার দেখা যাচ্ছে প্রয়োজন হলে আপনাদের বলবো,
না
তুলে ধরেছে এবং যা
ঠিক আছে?
একটা জিনিস দাদা, এখন আপনার
বর্তমানে রাজ্যের
আমার আমার লাগবে না, আমার এই এই
সাথে
অন্যতম একটি ভাইরাল
দেখতে
এখন আপনার সাথে আমাদের যা সম্পর্ক হয়ে গেছে, আমরা একটা জিনিস দেখুন, আপনারা এখানে কিভাবে রাজনীতি করছেন আমরা ভালো মতন জানি।
ভিডিও। রাজ্যের মানুষের সামনে এখন একটা বড় প্রশ্ন, তাহলে কি সন্দেশখালির এই তিন নেতা অর্থাৎ গঙ্গাধর কয়াল, শান্তি দলুই এবং জবা রানী সিং, এই তিন নেতা নেত্রী কি সত্যি কথা বলছেন, না এই তিন নেতা নেত্রীর মধ্যে যখনই ভিডিও ফুটেজ সকাল থেকে সংবাদ মাধ্যম এবং সমস্ত সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে ওঠে, সেই সময় এই ভিডিও ফুটেজ অর্থাৎ এই স্টিং
আজকে মেয়েরা কি এমনি এমনি বেরিয়েছে? এটা তো পরিষ্কার কথা। মেয়েরা রেপ তো হয়নি, কোনো মেয়ে কিন্তু রেপ হয়নি, কিন্তু তাদেরকে আপনারা সেটা বুঝিয়েছেন, আপনারা যে বুঝে করিয়েছেন দাদা, এটা কতটা কনভিন্স করতে পারেন বলুন তো?
আবার অন্য এমনি পরে আবার ফোন করেছে, প্রায় মানে লোকে আমার সাথে ব্যবহার করে করে
অপারেশনে প্রথম যে bjp নেতাকে দেখা যাচ্ছে, যিনি সন্দেশখালির ব্লক ট্যুর মণ্ডল সভাপতি সেই গঙ্গাধর কয়াল
এবার আবার কথা বলতে হয়েছে, বুঝতে পারছেন?
না, ওরা কি জবানবন্দি দিয়েছিল?
প্রথমে স্বীকার করেন যে স্টিং অপারেশনে
হ্যাঁ, আমার
কজন?
যে ব্যক্তিকে দেখা যাচ্ছে সেই
প্রার্থী মেয়েকে জবানবন্দি দিয়ে
হ্যাঁ, প্রার্থী তো রেখা তো দিয়েছিল,
ব্যক্তি তিনি। যদিও এর কিছু মুহূর্ত
আরও অনেকে জবানবন্দি
জবানবন্দি দিয়েছিলেন।
পরেই তিনি ভিডিও জারি করে দাবি করেন ছবিতে তাঁর মুখ দেখা যাচ্ছে ঠিক, কিন্তু যে
এদেরকে যে এই যে আপনারা সাজিয়ে দিয়েছেন, এটা কনভিন্স করাটা কি কম ব্যাপার?
প্রার্থী আমাদের সামনে আছে, শুনতে পাচ্ছি আমরা
কথাগুলি বলা হচ্ছে সেগুলি তার বলা কথা নয়।
ঠিক আছে, কত কথা
দাদা
প্রযুক্তির ব্যবহার করে সুপার ইম্পোজ করা হয়েছে এবং তার
হচ্ছে ওরা জানে এইটা ঠিক আমি আছি,
ওটাই তো।
মুখে কথাগুলি বসিয়ে দেওয়া হয়েছে,
কেউ নেই বললে হবে, আপনি মেনেই নেবেন
দাদা ছেলেবেলার আবার জিনিস, আপনারা মেয়েদেরকে যেভাবে ট্যাকেল করেছেন,
যার জন্য তিনি সরাসরি বলেছেন তিনি সিবিআই এর কাছে লিখিত অভিযোগ জানাবেন এবং
হ্যাঁ,
মানে দল যদি কোনোদিন
সেই মর্মে তিনি কলকাতার অফিসে অর্থাৎ সিবিআই এর
লতাদের উদ্দেশ্যে বলবেন না,
না দল যদি কোনোদিন আপনাদের সাথে মানে বেইমানি করে, তাহলে তার থেকে আর বড় কিছু হবে না।
কলকাতার দফতরে আসার জন্য রওনা হন বলে জানিয়েছেন।
না,
কিন্তু এখান থেকেই আর একটা প্রসঙ্গ ওঠে।
আমরা তো আজকে জানি না, আমরা শুরু থেকেই জানি।
প্রথম দফায় Suvendu adhikari এই স্টিং অপারেশন নিয়ে বিশেষ কোনো মন্তব্য করেননি, কিন্তু যত বেলা গড়ায় তারপরেই Suvendu adhikari এই স্টিং অপারেশনের বিরুদ্ধে সরব হন।
আমাদের এখানে আমাদের এখানে জাতীয় লিডারও আছে, জেলার অনেকেই আছে, কিন্তু লোকসভার কনভেনার আমাদের Sandeshkhali, ঠিক আছে?
তিনি সরাসরি
তাহলে এখানে
তাহলে এখানে রেখা ছাড়া আর কিছু জবানবন্দি তাদের নাম লিখতে তাদেরকে
বলেন এই স্টিং অপারেশনের সত্যতা যাচাই করা হবে, তদন্ত করা হবে এবং তারা সরাসরি সিবিআই এর কাছে আবেদন জানাবে এই স্টিং অপারেশনের জন্য তদন্ত করতে।
ওরা সাপোর্ট হয়তো মেয়ে আর যেই ছিল
হ্যাঁ, বিনা মানে হচ্ছে আপনার এ পাড়া,
অভিষেক ব্যানার্জির করা সাংবাদিক বৈঠকের শেষেও বিজেপির তরফে করা সাংবাদিক বৈঠকে
পাত্রপাড়া, ওটা হচ্ছে পাত্রপাড়া,
পাত্রপাড়া, পাত্রপাড়া বিনা তো দিয়েছে,
শমীক ভট্টাচার্যের গলাতেও একই সুর শোনা যায়।
ওদের সঙ্গে বৈঠক করেছি, ঠিক আছে।
শমীক ভট্টাচার্য সরাসরি বলেন যে এই ভিডিওটি সম্পূর্ণ প্রযুক্তি ব্যবহার করে তৈরি করা হয়েছে।
না ওদেরকে এই জিনিসগুলো আপনি ম্যানেজ করেছেন তো, মানে ওরা আপনাকে খুব ভালো মতন চেনে তো, কারণ এখানে কিন্তু আমরা চাইছি আপনি একটা হাইলাইট হন, ব্যাপারটা বোঝেন, অন্য কোনো নেতা
যে bjp নেতা গঙ্গাধর কয়ালকে সন্দেশখালী দু নম্বর ব্লকের মণ্ডল সভাপতি হিসাবে বলা
না এবার আমি হাইলাইট হবো
অন্য কোনো কাউকে হাইলাইট আমরা
হচ্ছে, তিনি
না, অন্য কোনো
করবো না।
বিজেপির মণ্ডল সভাপতি নন, তিনি বিজেপির স্থানীয় একজন কর্মী, যার মানসিক অবস্থা স্থিতিশীল নয় বলেও তিনি দাবি করেন।
এখানে আসবে। এবার আমি আমি আর যেটা যারা নিয়ে গেলো ওরা সবাই আমাদের নিয়ে গেলো, আমাদের নিয়ে গেছে।
কিন্তু তারপরেও আবার এই গঙ্গাধর কয়ালকে যে স্টিং অপারেশনের ফুটেজে দেখা গেল, সেই স্টিং অপারেশনের ফুটেজের সিবিআই তদন্তেরও দাবি করেছেন।
কোচবিহারে একটা সভাতে যেটা আমাদের শান্তনুর এরিয়ায় যে একটা মেয়ে, মেয়েটার নাম লতা একটা লতিকা মেয়ে,
এখানে একটা স্পষ্ট বক্তব্য, যেহেতু এই
লতিকা,
ওই মেয়েকে bjp উল্টো দিয়েছে
সন্দেশখালির ঘটনাকে কেন্দ্র করে ইতোমধ্যেই সিবিআই এবং ইডি
কোথায় নিয়ে
ওই ওই কোচবিহারে কোনো একটা সভা সমিতি জলপাইগুড়িতে
দু দুটি কেন্দ্রীয় সংস্থা একযোগে তদন্ত করছে, আর এই সন্দেশখালির ঘটনাকে
ও প্রচারের জন্য নিয়ে গেছিল,
হ্যাঁ
কেন্দ্র করে
কি কি দিয়েছে?
দিয়েছে যে বিজেপির এগেনস্টে বলছে আমাদের bjp যারা আছে তারা নেতারা আছে তারা সব এ করেনি, আমাদেরকে পাতে দিচ্ছে না বলে এইভাবে আর কি।
যখন এই স্টিং অপারেশনের ফুটেজ মানুষের সামনে উঠে এলো, স্বাভাবিকভাবেই সিবিআই এর তরফে এই স্টিং অপারেশনের ফুটেজ নিয়েও তদন্ত করা হবে। এর সত্যতা যাচাই শুধু করা হবে না, এর ফরেন্সিক টেস্টও হবে।
আমরা আন্দোলন করেছি, আমাদেরকে আর প্রায়োরিটি দেওয়া হচ্ছে না, যারা আন্দোলন করেনি
কিন্তু এখান থেকে উঠছে আর একটা প্রশ্ন। একদিকে তৃণমূল কংগ্রেসের তরফে
না প্রথম
তাদেরকে প্রায়োরিটি দেওয়া হচ্ছে
এতদিন যে
প্রথমে
বা সম্মান করা হচ্ছে।
সন্দেশখালির ঘটনাকে সাজানো ঘটনা হিসাবে দাবি করা হচ্ছিল, তা এই স্টিং অপারেশনের মধ্যে দিয়ে
প্রথমে কি এটা আপনারা চিঠিয়ে পাঠিয়ে দিয়েছিলেন যে এরকম কিছু বলতে হবে? মানে এদেরকে টেন্ট করা হয়েছিল তো?
না, এনে এদেরকে কারা টেন্ট করিয়েছে আমি জানি, যাদেরকে দিয়ে গেছে।
একটা মজবুত ভিত্তি অবশ্যই পাচ্ছে। অন্যদিকে বিজেপির তরফে এই সন্দেশখালির ঘটনাকে কেন্দ্র করে চলতি
না আপনাদেরকে টেন্ট করায় না,
আমাদেরকে বলা হয়নি যে আমাদের তরফ থেকে দেওয়া, তাহলে তো আমরা অরিজিনাল মেয়েদেরকে পাঠাবো।
লোকসভা নির্বাচনে যে বিপুল ভোট ব্যাংকের এদিক ওদিক হবার একটা আশার আলো দেখা হচ্ছিল, তাতেও কিন্তু নতুন করে
মানে যারা আপনাদের মানে আপনাদের টেন্ট করতো, কিন্তু টেন্ট ছাড়া
হ্যাঁ না,
অন্ধকারও নেমে এলো।
তো হবে না।
টেন্ট কি বলবে না বলবে তা বলি বুঝিয়ে দিলে পরে তো কেমনে করে ওইটা বলা যাবে।
কারণ রাজ্যের মানুষ, যে রাজ্যের মানুষ সন্দেশখালীর নির্যাতিতাদের কান্নার শব্দ শুনে, কান্নার ছবি দেখে বিশ্বাস করতে শুরু করেছিলেন যে সত্যি সন্দেশখালিতে একেবারে নারকীয় রাজত্ব চলছে শেখ শাহজাহান বাহিনীর।
কিন্তু একটা জিনিস দেখুন, মেয়েদের সংসার ইজ্জত সবচেয়ে বড় জিনিস, সেই জায়গাতে সেটাকে তারা মিথ্যে বলছে, তাহলে কতটা পরিমাণে তাদেরকে আপনাদের বোঝাতে হয়ে
এবং তারপর যখন সিবিআই
তাহলে
যাবে সেটাই কিন্তু
এর
আমাদের
ভাবছে।
তদন্তকারী সংস্থারা কিছুদিন আগেই সন্দেশখালিতে শেখ শাহজাহানের
ব্যবস্থা নিয়ে
এটা ছাড়া গ্রেপ্তার হতো না।
ঘনিষ্ঠের বাড়ি থেকে একগুচ্ছ আগ্নেয় অস্ত্র এবং এনএসজি কমান্ডোদের ডেকে তাদের
সারা দেখুন, সারা পশ্চিমবাংলাতে এই জিনিস দেখা নয়।
এবার আরেকটা ছিল যেটা আমাদের
বিশেষ রোবটের সহায়তায় এক ব্যাগ ভর্তি হাত বোমা অর্থাৎ পেটো নিষ্ক্রিয় করলো।
হ্যাঁ, কোন হালদার?
আর এই ঘটনার পরিমণ্ডলের মধ্যেই যখন সন্দেশখালির স্টিং অপারেশনের এই ছবি সামনে এলো এবং সেখানে সরাসরি এই সন্দেশখালির ঘটনা গড়ে তোলার পেছনে অন্যতম মূল চক্রী হিসাবে স্টিং অপারেশনের তিন বক্তা সরাসরি অভিযোগ করছেন বা সরাসরি বলছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu adhikari এর মূল চক্রী।
কোন হালদার? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, মানে ওটা তো ওটা আপনি আপনার যেটা কি খেয়েছিল সেটা বলতে পারেন না। তো আপনার কি দিয়েছিলেন কি? মানে আপনার কি দেখিয়েছিলেন?
সেখান থেকে অবশ্যই এবার সন্দেশখালির ঘটনায় আগামী দিনে সিবিআই এবং ইডির স্ক্যানারে আসতে চলেছেন Suvendu adhikari.
রেপ করেছে, সেটাও বলতে পারে না। ওটা কি মেয়ে? ঘাবড়ে গেছে ওরা।
কিন্তু এখান থেকে আবার অন্য আরেকটাও প্রশ্ন ওঠে, তা হচ্ছে Suvendu adhikari বর্তমানে রাজ্যের বিরোধী দলনেতা, অর্থাৎ রাজ্যের বিজেপির বিরোধী দলনেতা।
জবা সিং, ওটা কোন পাড়া? পুরনো পাড়া। পরেও আন্দোলন হয়েছিল, এখনো আছে।
এই শুভেন্দু অধিকারীকেই দু হাজার ষোলো সালে দেখা গেছিল, তখন তিনি তৃণমূল কংগ্রেসের সাংসদ, তাকে দেখা গেছিল নারদার স্টিং অপারেশনে ঘুষ নিতে।
তাহলে এদেরকে রাখতে হবে, এরা কিন্তু হয়তো তখন আমাদের না, এখন এরা এখন একটা জিনিস বুঝুন,
এবং সেই সময় শুধু Suvendu adhikari নন, তৃণমূল কংগ্রেসের একগুচ্ছ সাংসদ, মন্ত্রী, বিধায়ক, নেতা কর্মীদের এই নারদা স্টিং অপারেশনেও ঘুষ নিতে দেখা যায়।
এরা তখন হয়তো ওদের তো একটা লোক ঘাবড়ে গেছে, কিন্তু করতে রাজি তো হয়েছে।
কিন্তু তার মধ্যে যখন Suvendu adhikari তৃণমূল কংগ্রেস ছেড়ে Narendra Modi র দল বিজেপিতে নাম লেখায়, অর্থাৎ তৃণমূলের জার্সি বদলে যখন বিজেপির জার্সি পরে নেন, তারপর থেকেই নারদা স্টিং অপারেশন এবং তার তদন্ত নিয়ে bjp খুব একটা কথা বলে না।
এটা কি বলবো? না না,
শুধু তাই না, Suvendu adhikari ছাড়া এই ঘটনার সঙ্গে যুক্ত অন্যান্য সকলকেই সিবিআই এর তরফে ডেকে ইতোমধ্যে জিজ্ঞাসাবাদও হয়েছে।
এটা আমরা আপনার এখানে দেখেছি। টাকা পয়সা
যদিও নারদা স্টিং অপারেশনে এখনও পর্যন্ত শুভেন্দু অধিকারীকে একটি বারের জন্যেও ডাকেনি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা।
বলা যাবে না, আমি বলি সবার আগে যাদেরকে এই যে সাজিয়ে গুছিয়ে রেপের কথাগুলো আমরা বলি না, আপনারা তাদেরকে এদেরকে শেষ করেইছে যে ভাই তুমি রেপ হয়েছে এই কথাটা বলে তারা অ্যাপ্লিকেশন করেছে, এদেরকে সবার আগে ধরে রাখাটা দরকার ছিল।
শুধু তাই না, নারদার স্টিং অপারেশনের এই তদন্ত থেকে শুভেন্দু অধিকারীকে ঠাড়ে ঠোরে একেবারেই প্রায় সাইড করে দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, কারণ তিনি রাজ্যে বিজেপির বিরোধী দলনেতা, যে bjp দু হাজার চোদ্দ সাল থেকে Narendra Modi র নেতৃত্বে কেন্দ্রে আছে ক্ষমতায়, এবং সেই নরেন্দ্র মোদীর দল বিজেপির একটি গুডউইল গত দশ বছরে তৈরি হয়েছে, তা হচ্ছে bjp বিরোধী যে কোনো রাজনৈতিক দলের নেতা নেত্রীদের বিরুদ্ধে প্রথম দফায় বিজেপির তরফে কোটি কোটি টাকা ঘুষ, কোটি কোটি টাকা চুরির অভিযোগ তোলা হয়, কোটি কোটি টাকা স্ক্যাম বা বিভিন্ন দুর্নীতির অভিযোগ তোলা হয়।
কারণ এদের একজনও যদি বেরিয়ে যায় তারা তাদের জন্য সর্বনাশ। সেটার জন্য আমরা চেষ্টা করছি। ওই তো ঠিক আছে। হ্যাঁ, যেসব মহিলাদের আমরা সাজিয়ে গুছিয়ে আপনারা যেসব মহিলাদের সাজিয়ে গুছিয়ে রেপের উপরে লাঞ্ছনার কেস করা দিয়েছে তাদেরকে খুব গার্ডে রাখছি আমরা, ঠিক আছে?
আর তারপরেই যখন সেই নেতা নেত্রীরাই জার্সি বদলে বিজেপির ঘরে নাম লেখায়, তারপরেই তারা পেয়ে যান ক্লিনচিট।
এদের কটা মহিলা আপনার এখানে?
সেই উদাহরণ গত প্রায় দেড় বছরে আমাদের সামনে একাধিকবার উঠে এসছে বিভিন্ন রাজ্যের থেকে।
মানে আপনার মণ্ডলের মধ্যে কজন?
আর আমাদের রাজ্যে Suvendu adhikari বর্তমানে সেই উদাহরণের মধ্যেই অন্যতম একটি জলজ্যান্ত নাম।
আমরা বলতে আন্ডার মণ্ডল যাদের দিয়ে অ্যাপ্লিকেশন করানো হয়েছে, আবেদনকারী
শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে শুধুমাত্র নারদা স্টিং অপারেশনে ঘুষ নেবার অভিযোগ নয়, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে একই সঙ্গে সারদা চিটফান্ড কাণ্ড, রোজভ্যালি চিটফান্ড কাণ্ডেও টাকা আত্মসাতের অভিযোগ রয়েছে।
সবার আগে আর এই যে ভাবতে যাচ্ছে তিনশো জমা
যদিও সেক্ষেত্রেও শুভেন্দু অধিকারীকে একটি বারের জন্যও সিবিআই এবং ইডি অর্থাৎ দু দুটি কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার তরফে একটি বারের জন্য সমন পাঠিয়ে তলব করে জিজ্ঞাসাবাদ করা হয়নি।
যদি মানে মানে একবার টাকা দেওয়া হয়েছে, টাকাটা কে পাঠিয়েছে? রঞ্জিতদা পাঠিয়েছে।
আর এরই জেরে এবার প্রশ্ন উঠছে, সন্দেশখালির এই স্টিং অপারেশনের ভিডিও ফুটেজ যখন সামনে এলো এবং সেখানে যখন আরও একবার রাজ্যের বিরোধী দলনেতা Suvendu adhikari আরও একটি নতুন ঘটনায় অন্যতম চক্রী হিসাবে উঠে আসলেন,
ওইটাই আপনি আপনি শুনলেন ওরা দশ দিয়েছে, ওরা এসে দুই দিয়েছে কিনা আমার তো এই জায়গাটা।
এটা আবার পরে আমার কাছে
তাহলে কি এবার শুভেন্দু অধিকারীকে ডেকে পাঠাবে সিবিআই?
সেই কটাই বাইরে চলে ওই অন্য পক্ষে পূজা পূজা ওরাই চলে গেছে ঠিক আছে,
উত্তরটা আমার মনে হয় আপনারা সকলেই জানেন। আপনারা কি মনে করেন, তাকে সিবিআই ডাকবে না ডাকবে না? লিখে জানান কমেন্ট বক্সে। কিন্তু একটা বিষয় ঠিক, এই সন্দেশখালির ঘটনাকে কেন্দ্র করে লোকসভা নির্বাচনের আগে যেভাবে রাজ্যের bjp একের পর এক অভিযোগে সরব হয়ে রাজ্যের লোকসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেস তথা
ওটাই কত টাকা দিয়েছিল? এত কম? না, যারা এত বড় রিস্ক নিয়ে একটা কাজ
দু
তৃণমূল নেত্রী
করলো,
হাজার
মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ন্যারেটিভ সেট করতে শুরু করে, বিভিন্ন জায়গায় আশায় বুক বাঁধতে শুরু করে, এবার হয়তো রাজ্যের সিংহভাগ আসনেই এই সন্দেশখালির পালে হাওয়া দিয়েই
রেখাকে দেওয়া হয়েছিল মুখ রাখতে হয় দেওয়া হয়েছিল, তাও দেওয়া চার্জ
না।
বিজেপির দখলে আসতে চলেছে। ঠিক সেই মুহূর্তে যখন দু দফার ভোট গ্রহণ হয়ে গেছে, রাজ্যে বাকি আর পাঁচ দফার ভোট গ্রহণ পর্ব, তার আগেই এই সন্দেশখালী স্টিং অপারেশনের ছবি সামনে আসা এবং সেখানে অন্যতম অভিযোগ অর্থাৎ চক্রী Suvendu adhikari যিনি রাজ্যের বিরোধী দলনেতা, তার নাম তিন তিনজন স্টিং অপারেশনের বক্তা বলার পর নতুন করে এই সন্দেশখালির ঘটনা যে লোকসভা নির্বাচনের সময় নতুন মোড় পেল তার বলতে অপেক্ষা রাখে না। আর এই নিয়েই আজকে শেষ করছি আলোচনা। আপনারা থাকুন আশীর্বাদ দ্য ট্রুথের সঙ্গে, দেখতে থাকুন আশীর্বাদ the truth. আর একটা কাজ অবশ্যই করবেন, তা হচ্ছে যাওয়ার আগে নিচের লাল সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করুন, পাশে থাকা বেল নোটিফিকেশনটা ক্লিক করতে ভুলবেন না। একটা বিষয়, আপনার এই সাবস্ক্রিপশনটা আমাদেরকে অতিরিক্ত উৎসাহ যোগাবে, যার দ্বারা আগামী দিনে এই বিভিন্ন বিষয়ে আমরা কথা বলতে উৎসাহ প্রকাশ করব, একই সঙ্গে সাহস নিয়ে কথা বলবো। আর এই সাবস্ক্রিপশনটা আপনাদের জন্য একেবারে ফ্রি। তাই আর সময় নষ্ট না করে ভিডিওর একেবারে শেষে যখন এসেই গেছেন, সাবস্ক্রাইবটা করেই যান, পাশের বেল নোটিফিকেশনটা ক্লিক করুন, একটা লাইক দিন আর কমেন্টে লিখে জানান সন্দেশখালির এই স্টিং অপারেশন ইস্যুতে আপনার মতামত। আর ততক্ষণ দেখতে থাকুন আশীর্বাদ the truth. আমি আশীর্বাদ, নমস্কার।